বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সম্মানিত দর্শক শ্রোতা, আশা করি সকলেই ভালো আছেন। আজ আমি আপনাদের সামনে জীবনের লক্ষ্য নিয়ে দুটি কথা বলার জন্য উপস্থিত হয়েছি। কারণ আমরা জানি সেই ছোট্ট থেকে প্রাইমারি লেভেল থেকে আমরা আমাদের জীবনের লক্ষ্য নিয়ে এগিয়ে যেতে থাকি। কারো জীবনে সফলতা আসে, কারো জীবনে সফলতা আসে না, এতে কোনো সন্দেহ নেই। তো আমরা প্রাইমারি লেভেল থেকে আমরা পড়ালেখার মাধ্যমে সামনে আগাতে থাকি, কিন্তু অভিভাবকত্বের কারণে, অভিভাবকত্বহীনতার কারণে আমাদের সঠিক রুট থেকে অনেকেই আমরা পিছলে পড়ে যাই, এতে কোনো সন্দেহ নেই। আপনারা কি বলেন? তো আপনারা জীবনের লক্ষ্য অর্জন করতে হলে সামনে সঠিক নিয়মে সঠিক কাজ সম্পূর্ণ করার মাধ্যমে এগিয়ে যেতে হবে। বিশেষ করে ছাত্র জীবনটাকে যদি আমরা মূল্য দেই, ছাত্র জীবনকে আমরা সঠিক অবমূল্যায়ন করি, তাহলে আমাদের জীবনের সফলতা অবধারিত ইনশাল্লাহ। আপনারা জেনে খুশি হবেন যে জীবনে সফল হতে হলে আপনাকে প্রথমে লক্ষ্য অর্জন করতে হবে। আপনি জীবনে কি হতে চান, এই লক্ষ্য অর্জন করতে হলে আপনাকে অবশ্যই দৃঢ় সংকল্পবদ্ধ হতে হবে, ডিটারমিনেশন ঠিক করতে হবে। আপনি কি হতে চান, আপনি জীবনে কি অর্জন করতে চান, আর এই অর্জন, এই সফলতা আপনার সিদ্ধান্তহীনতার কারণে ফসকে যাচ্ছে, হাতছাড়া হয়ে যাচ্ছে। আপনার জীবন থেকে এই সফলতা শব্দটা বের হয়ে যাচ্ছে। তা আমাদেরকে সফল হতে হলে অবশ্যই অবশ্যই আমাদেরকে ডিটারমিনেশন, ডিটারমাইন্ড হতে হবে। ডিটারমিনেশন হয়ে ডিটারমাইন্ড হতে হবে, সংকল্পবদ্ধ হতে হবে। সম্মানিত দর্শক বৃন্দ, আমরা ছাত্র জীবনে সময়কে অপচয় করে, সময়কে অবহেলা করে, ফাঁকি দিতে দিতে সফলতা শব্দটা আমাদের হাত থেকে ওই অলস জীবনের কারণে, গুরুত্বহীনতার জীবনের কারণে, সময়কে মূল্য না দেওয়ার কারণে সফলতা হাতছাড়া হয়ে যায়, এতে কোনো সন্দেহ নেই। আজ আমরা অনেকেই ধরেন একটা মানুষ কত বছর বাঁচে? সর্বোচ্চ 70 বছর, 80 বছর, 90 বছর, 100 বছরই ধরেন। কিন্তু মানুষ কাজ করে কয় বছর? ছোটবেলা থেকেই তো আপনি শিখতে থাকেন, জন্মের পরে কথা বলা শেখেন, আম্মু, আব্বু, দাদু, নানু, চাচু, এগুলো শেখেন। প্রাইমারি থেকে আপনারা কি শেখেন? সরুয়া, সরিয়া, ক, খ। এরপরে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, ভার্সিটি। তাহলে দেখুন, আপনারা আমরা এই শিক্ষার জীবন অতিক্রম করে কর্মজীবনে পদার্পণ করি। কর্মজীবনেও আমরা শিখি। শিখার দোলনা থেকে কবর পর্যন্ত আমরা শিখতে থাকি, কিন্তু আমাদের অনেকেরই 90% লোকের সফলতা অর্জন হয় না। ওই শিখতে শিখতে একটি সময় জীবনের যে পরিক্রমা, জীবনের যে ইতি, এটা চলে আসে। তো আমাদেরকে সোচ্চার হতে হবে, আমাদেরকে সংকল্পবদ্ধ হতে হবে লক্ষ্য অর্জন করতে হলে। এতে কোনো সন্দেহ আছে? নাই, আমি মনে করি নাই। জীবনে লক্ষ্য অর্জন করতে হলে আমাদেরকে সংকল্পবদ্ধ হতে হবে।
আপনি দেখুন, এই পৃথিবীতে যে দেশ, যে জাতি যত উন্নত, সে দেশ সে জাতি তত পরিশ্রমী এবং সময়ের মূল্য দিয়ে কাজের মাধ্যমে তারা এই সফলতা অর্জন করেছে, এই জীবনের লক্ষ্য অর্জন করেছে।